Good morning, সুপ্রভাত, শুভ সকাল। মর্নিং আমার সমস্ত ইউটিউবের বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, গুণগ্রাহীদের। আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। প্রতি বছরের মতন এবছরটা সবাই ভালো যাক, এইটাই এই আশাটা করি। আজ 15th April, পয়লা বৈশাখ, বাংলার শুভ নববর্ষ। সবাইকে জানাই আরও একবার শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জানি না আজকে একটু পরে মাইক টাইক চলতে আরম্ভ করবে কি না। যদি মাইক চলে তাহলে লাইভ করতে পারবো না, যদি মাইক না চলে হয়তো একটা লাইভ করবো। কারণ লাইভ করলে কী হয়, আমার অনেকক্ষণ সময়টা কেটে যায়, ঘরে বসে বসে সময় কাটায়। বুড়ো বয়স্ক মানুষ তো, সময় কাটাবার দ্বিতীয় কোনো পথ নেই। যার জন্যে যতক্ষণ থাকি, যতক্ষণ পারি এই মোবাইলটা নিয়ে ঘাঁটাঘাঁটি করি, একটু লাইভ টাইপ করি। হয়তো সবাই অসন্তুষ্ট হয়, কেউ সন্তুষ্ট হয়। লাইভ করতে বসলে অনেকে খারাপ কথা বলে, খুব কমজন খারাপ কথা বলে, ভালো কথা বলেই বেশি লোক। যা ভালো বলুক আর মন্দ বলুক, আমার কাছে তো সোমবার পয়লা বৈশাখ আর 31শে বৈশাখ বা 31শে চৈত্র দুটোই আমার কাছে সমান। আমার কাছে কিন্তু আলাদা কোনো ম্যাটার করে না। কেন 60-এর থেকে 70 বছর বা 60-এর থেকে 80 বছর পড়ে না, 80 বছর অবধি মানুষের জীবনের কিচ্ছু যায় আসে না। দুনিয়া সব কিছু ঘটে গেল, তার জীবনে কিন্তু কিচ্ছু যায় আসে না। তো এই সময়টাই হচ্ছে খুব ক্রিটিক্যাল সময়। যাই হোক, আমার তো সেই সময়টাই চলছে এখন। আমার পয়লা বৈশাখই বলুন আর 1 জানুয়ারি বলুন আর 31শে ডিসেম্বরও বলুন বা 31শে চৈত্র বলুন বা রোববার বলুন আর সোমবার বলুন, কোনোটাই আমার কাছে কোনো ম্যাটার করে না। সবটাই দিন, সব দিনটাই আমার কাছে সমান। অনেকে জিজ্ঞেস করে, দাদু আপনার দিনটা কেমন কাটলো আজকে? আমি বলি আর নতুন করে কি বলবো, একই কাটে, রেগুলার যেভাবে কাটে, শুয়ে বসে, হ্যাঁ, যা জোটে খেয়ে দে, এমনই কাটে। যাই হোক, ফালতু সকালবেলা বাজে কথা বলে মানুষের মুখ নষ্ট করে দিয়ে লাভ নেই। সুবীরবাবু Good Morning, Bappa Bhattacharya, Ayan Das, Ayan তুমি তো বোম্বে আছো, যাই হোক তোমাকে শুভ সকাল। সুবীরবাবু আপনাকেও জানাই শুভ এই পয়লা বৈশাখের নমস্কার। টিনা অনেক ভালোবাসা। রাধিকা বা যারা যারা দেখো আমার হরে কৃষ্ণ, যারা যারা সকালবেলা গুড মর্নিং দেখো, প্রত্যেককে জানাই শুভ সকালের শুভেচ্ছা। ভালো থেকো, ভালো কাটুক আজকে সবাইয়ের দিনটা, ঠিক আছে? নমস্কার।